বিরতির পর স্বাগত। এবার একটু খেলার দিকে নজর রাখা যাক, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় শিবির। মরু শহরে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করেছে টিম ইন্ডিয়া। টুর্নামেন্টের আগে একাধিক প্রস্তুতি ম্যাচ খেলবে রোহিত শর্মারা। প্রস্তুতি ম্যাচ খেলা নিয়ে সিদ্ধান্ত পরিবর্তন করলো এবার ভারতীয় দল। কি সিদ্ধান্ত পরিবর্তন বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, 19 ফেব্রুয়ারি থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির লক্ষ্যে কিন্তু এবার ভারতীয় দল অনেকটাই কিন্তু শুরু থেকে কোণঠাসা। কোণঠাসা কারণ বলার কারণ হলো যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলকে যে কোনো মূল্যেই হোক এই চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করতে হবে। কারণ যেই পরিসংখ্যান সেই পরিসংখ্যান অনুযায়ী ভারতীয় দল কিন্তু ইতিমধ্যে একদিবসীয় ম্যাচের বিশ্বকাপ হেরেছে, তারপর অস্ট্রেলিয়ার লগে সিরিজ হেরেছে এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দৌড় থেকে ভারতীয় দল ছিটকে গেছে। তো সেই জায়গায় ভারতীয় দলের সামনে এবার সুযোগ হলো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রতিষ্ঠিত করা এবং নিজেদের তুলে ধরা, এবং শুধু তুলে ধরা নয়, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে কোনো মূল্যেই হোক ভারতীয় দলকে কিন্তু চ্যাম্পিয়ন হতে হবে এই আসরে। এবং সেই লক্ষ্যে কিন্তু ভারতীয় দলের প্রথম সারির ব্যাটসম্যানরা, বিশেষ করে রোহিত শর্মা, অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি এবং KL Rahul থেকে শুরু করে শুভমান গিল, প্রত্যেকে কিন্তু সমালোচনার মুখে। সেই জায়গায় ভারতীয় দল মনে করেছিল যে ভারতীয় দল এবার এই চ্যাম্পিয়ন্স ট্রফির লক্ষ্যে ভারতেই কিন্তু তাদের প্রস্তুতি ম্যাচ খেলবে বা নিজেদের দল তৈরি করবে, কিন্তু সেই জায়গায় তারা কিন্তু অনেকটাই পরিবর্তন করতে হলো। শুধু আরেকটা জিনিস বলে দিই যে সেখানে শুধু ভারতীয় দলের ক্রিকেটাররা নয়, ভারতীয় দলের যিনি কোচ, বর্তমান কোচ গৌতম গম্ভীরও কিন্তু চাপে রয়েছেন। এবং সেখানে কিন্তু বিসিসিআই নতুন করে সিদ্ধান্ত নিল, নতুন করে নিজের মতামত প্রকাশ করলো যে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি যেহেতু এবছর ভারত পাকিস্তান গিয়ে খেলবে না এবং সেখানে কিন্তু হাইব্রিড মডেলে ম্যাচ হবে, এবং হাইব্রিড মডেলের ম্যাচগুলো হবে কোথায়? ভারতের ম্যাচগুলো হবে দুবাইতে এবং সংযুক্ত আরব আমিরশাহিতে, এবং অন্যদিকে যে ম্যাচগুলো হবে সেগুলো করাচির লাহোর এবং গাদ্দাফি স্টেডিয়ামে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যেহেতু দুবাইতে গিয়ে ম্যাচ খেলবে, তাই কিন্তু তাদের প্রস্তুতি শুরু করেছে দুবাইতে, এবং সেখানে দুবাইতে নিজেদের প্রস্তুতি করবার জন্য ভারতীয় দল ইতিমধ্যে তাদের রণনীতি সাজিয়েছে বা গেম প্ল্যান করে নিয়েছে, এবং সেখানে প্রস্তুতি ম্যাচ একাধিক টিমের সাথে কিন্তু তারা বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলবে। এবং এই প্রস্তুতি ম্যাচের মধ্য দিয়ে ভারতীয় দলের ক্রিকেটারদের সক্ষমতা, যে বিদেশের মাটিতে ভারতীয় দল বরাবরই কেন ব্যর্থ হচ্ছে, যেখানে অস্ট্রেলিয়ার মাটিতে ভারতীয় দল 5 টেস্টের যে সিরিজ, সেই সিরিজে ভারতীয় দল টেস্ট সিরিজ হাতছাড়া করেছে। সেই জায়গা দাঁড়িয়ে ভারতীয় দলের সামনে, ক্রিকেটারদের সামনে এখন বড় চ্যালেঞ্জ, এবং এই বড় চ্যালেঞ্জকে তারা স্বাভাবিকভাবে নিয়ে আসতে এবং ক্রিকেটারদের মধ্যে আরো সক্ষমতা যাচাই করার লক্ষ্যে কিন্তু তাদের এই পরিকল্পনা। এবং এই পরিকল্পনাতে কিন্তু ভারতীয় দল দল দুঃখিত ভারতীয় ক্রিকেট যে ইয়ে রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, সেই বিসিসিআই কিন্তু আইসিসি কে চিঠি দিয়েছে এবং আইসিসি কে চিঠি দেওয়ার পর তারা সম্মত হয়েছে যে ভারত এবার দুবাইতে গিয়ে বেশ কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলবে। তবে সেক্ষেত্রে কবে কবে খেলবে এবং কাদের বিরুদ্ধে সেই প্রস্তুতি ম্যাচে ভারতীয় দল অংশ নেবে তার কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্ট চিত্র প্রকাশ হয়নি। তবে এটা ঠিক যে ভারতীয় দল মানে দল গঠনের ক্ষেত্রে বা সেরা একাদশ বা ভারতীয় দল নির্বাচনের ক্ষেত্রে 10 তারিখ 11 তারিখ ঘোষণা করার কথা ছিল, সেখানে কিন্তু বিসিসিআই আইসিসির কাছে আরো কিছুটা দিন সময় চেয়েছে। তার মানেই হলো যে যেখানে দুবাইতে গিয়ে তারা প্রস্তুতি ম্যাচ খেলবে এবং প্রস্তুতি ম্যাচে ক্রিকেটারদের পারফরমেন্স কি হতে পারে এবং এই পারফরমেন্সের ভিত্তিতে ভারতীয় দল ঘোষণা করা হবে। কিন্তু যেহেতু 19 ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার কথা, সেখানে কিন্তু সমস্ত দলগুলোকে 12 জানুয়ারির মধ্যে কিন্তু টিম ঘোষণা করার কথা ছিল, কিন্তু সেখানে ভারতীয় দল করতে পারেনি। সেটা ভারতীয় দলের যদিও বিসিসিআই এর একটা আভ্যন্তরীণ ব্যাপার এবং সেই বিষয়ে তারা কিন্তু আইসিসি কে চিঠি দিয়েছে। যেহেতু আইসিসির চেয়ারম্যান বর্তমানে ভারতের সেই জয় শাহ, তাই সেই মোতাবেক কিন্তু আরো কিছুদিন পিছিয়ে যাবে ভারতীয় দল। অর্থাৎ এরই মধ্যে আগামী দু একদিনের মধ্যে কিন্তু ভারতীয় দল দুবাইতে গিয়ে তাদের নিজেদের প্রস্তুতি ম্যাচ খেলবে এবং প্রস্তুতি ম্যাচের পরই, দুটো প্রস্তুতি ম্যাচের পরই কিন্তু তারা ভারতীয় দল ঘোষণা করবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল কোন টিমকে নিয়ে তারা মাঠে নামবে।
ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ মরু শহরে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি শুরু করছে টিম ইন্ডিয়া এবং সেই টিমে কে থাকবেন সমস্তটা বিষয় নিয়ে কিন্তু চলছে প্রস্তুতি। তবে বেশ কয়েকটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ, কি সেই সিদ্ধান্ত এবং প্রস্তুতি ম্যাচ কিভাবে চলে এসে তার দিকেও কিন্তু নজর থাকছে ক্রীড়া প্রেমিকদের। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।